মা ক্যান্টিনে রান্নার সময় গ্যাস লিক করে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন রাঁধুনিরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর পৌরসভার অন্তর্গত রসিকগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, রসিকগঞ্জ বাসস্ট্যান্ডে রয়েছে পৌরসভা পরিচালিত একটি মা ক্যান্টিন। সেই ক্যান্টিনে আজ দুপুরে খাবার তৈরির কাজ করছিলেন রাঁধুনিরা। ঠিক তখনই রান্নার গ্যাস লিক করে আগুন ধরে যায়। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন রাঁধুনি থেকে শুরু করে স্থানীয় মানুষজন। যদিও প্রথমেই তারা নিজেরাই নিজেদের মতো করেই জল দিয়ে, বালি দিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসার কারণে খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। তারপর সেই আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে রান্নার বেশ কিছু খাবার দাবার নষ্ট হয়েছে।
এটা কোথায় কি ঘটনা ঘটেছিল?
আমরা মা ক্যান্টিনে রান্না করছিনু, দিয়ে গ্যাসে রান্না করছিনু, 7-8 দিন ধরে পাল্টেছিনু, দিয়ে আগুনটা জ্বেলেছিল, দিয়ে কী করে কী হলো আমরা জানি না।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
হঠাৎ করে গ্যাসটা জ্বালিয়েছিল, দিয়ে জ্বলছিল, দপ করে উঠেছে, দিয়ে ওরকম হয়ে গেছে, আগুনটা জ্বলে গেছে। ওইটাই ডাল বসছেছিল, একটা ডিম বসতেছিল, দিয়ে গ্যাসটা বাস্ট হো হো করে জ্বলে গেছে।
কি কি রান্না হচ্ছিল? তারপর কি দেখলেন হঠাৎ করে?
দিয়ে আমরা জল ফল ঢালছি, নিমাবার ব্যবস্থা করছি।
সিলিন্ডারটা না
সিলিন্ডার মুখটার কাছে বসতে লিক করে গ্যাস বেরোচ্ছিলো, দিয়ে জল ঢেলেছি, বালি ঢেলেছি, দিয়ে তাতে হচ্ছে না, দিয়ে পৌরসভা থেকে গাড়ি এসছে, নিবানো হয়েছে।
আর সিলিন্ডার থেকে লিক করে গ্যাস বেরিয়েছে, দিয়ে দমকল থেকেও গাড়ি এসেছিল।
হ্যাঁ, গাড়ি দিয়ে এসেছিলো পৌরসভা থেকে।
এখানে ছেলেরাই খবর দিয়েছে, আমরা সবাইকে ফোন করে জানিয়েছি, কারো ফোন পেয়েছি কারো পাইনি।
বলছি কিভাবে লিক করলো, কিভাবে লিক করলো গ্যাস?
কোথায় ফুটো ফাটো ছিল আমরা তো একটু দেখেছি, দেখে জ্বেলেছে, জ্বেলেছে সেইটা বুঝতে পারে না, জ্বেলেছে, জ্বলতেই ওরকম একটু একটু করে জ্বলতে জ্বলতে আবার হাত ধাপ করে জ্বলে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি কিছু হয় না,
কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা
সম্ভাবনা ছিল, হো হো করে গোটাটাই ধরে গেল।
চলে গেছিল।
সিলিন্ডারের কাছেই কি উনুনটা ছিল?
হ্যাঁ, সিলিন্ডার কাছে অনেক আন্তরা ছিল, আন্তরে ছিল, কিছুটা আন্তরে ছিল।
বলে একটু ডিফারেন্স।
আপনি এখানে কাজ করেন?
আলু নষ্ট হয়েছে, ভাত নষ্ট হয়েছে।
আমরা পাঁচজন কাজ করি এখানে, পাঁচটা মেয়ে।
কি কি করেন আপনি? কি করেন?
আমি রান্না করি।
কি ঘটেছিল ঘটনাটা, কি খবর পেলেন?
আমাদের যে 18 নম্বর ওয়ার্ডে মা ক্যান্টিনে যারা কাজ করেন তারা খবর দিয়েছিল। খবর দিতে চেয়ারম্যান সঙ্গে সঙ্গে দ্রুত বিষ্ণুপুর পৌরসভার আমাকে ফোন করে এবং আমাকে ফোন করবার আগেই উনি দমকলে খবর দিয়েছেন, থানায় খবর দিয়েছেন এবং পাড়া প্রতিবেশী সবাইকে যারা পৌরসভার আমাদের স্টাফ তারাও এসেছে। এসে সঙ্গে সঙ্গে মানে বারবার আগেই অলরেডি আমরা নিভিয়ে দিয়েছে।
কি ঘটেছিল ঘটনাটা?
ঘটেছিল বলতে পাইপ লাইনটা গ্যাসটা জ্বালতে গেলো, কোনো কারণে গ্যাসটা হয়তো কমানো বা বাড়ানো প্রবলেম হয়েছে, দিয়ে ধপ করে জ্বলে উঠেছে। জ্বলে উঠতেই সামনেই তো স্টিলের সেট মা ক্যান্টিনে, সেটাতে লেগে যায়। তখনই ভয় খেয়ে যায় যে আগুন লেগে গেছে। সঙ্গে সঙ্গে বালি বা জল দেওয়া পৌরসভা লোকরা বা স্টাফ এলাকার মহল্লার লোকরা সবাই এসে নিমানিমি করে, তারপর তো ফায়ার ব্রিগেডের গাড়িও চলে আসে। আর সেরকম কোনো ক্ষয়ক্ষতিও হয়নি, আর কোনো কিছু ঘটনাও ঘটেনি।
কি মনে হয়, আরো সতর্ক হওয়া দরকার রয়েছে?
হ্যাঁ।
না, সতর্ক হওয়া বলতে এটা তো অ্যাক্সিডেন্ট, আমরা তো বুঝতে পারছি না। তবে হ্যাঁ, ওনাদেরকে বলা হলো যে তোমরা গ্যাস সিলিন্ডার থেকে রান্নার দূরত্বটা অনেকটা বেশি করবে, তা নাহলে আগামী দিনে এটা হয়তো ছোটো ব্যাপার হলো, বড় হতে পারতো, তো সেরকম কিছু হয়নি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।